ওকে মারে বলে তাই ওকে ছাড়িনি, যদি একটা ভাড়াটি মারে না তা আমি আর খেতে পূরণ করতে করতে আমি আর পারতিস নে বাবা। তাই ও আটকেতে না খেয়েছি, ঘরে সব গ্রিল দিয়ে দিয়ে আটকে না খেয়েছি।
১০ বছর ধরে তালাবন্ধ, মানসিকভাবে অসুস্থ দুই ভাই। স্মার্ট সিটি নিউ টাউনে এই ছবি নজরে এলো Zee 24 ঘন্টার, এবং Zee 24 Ghanta আপনাদের সামনে সেই ছবি এখন তুলে ধরবে। ১০ বছর ধরে এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন। ১০ বছর ধরে তালাবন্ধ, মানসিকভাবে অসুস্থ দুই ভাই, এবং অসুস্থ এই যে দুই ভাই, তাদের চিকিৎসা করাতে পাচ্ছেন না বৃদ্ধ দম্পতি। এক চিলতে ঘরে তালাবন্ধ অবস্থায় বন্দি দুই ভাই, চিকিৎসার জন্য সরকারি সাহায্যের আশায় বৃদ্ধ দম্পতি। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন Zee 24 Ghanta। স্মার্ট সিটিতে তালাবন্দি দুই ভাই, নিউ টাউন স্মার্ট সিটি, সেখানেই এহেন ছবি নজরে এলো।
১০ বছর ধরে তালাবন্ধ, মানসিকভাবে অসুস্থ দুই ভাই, স্মার্ট সিটি নিউ টাউনে এমন ছবি নজরে এলো Zee 24 ঘন্টার, এবং সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বৃদ্ধ দম্পতি, তাদের বক্তব্য যে তারা অপরাগ চিকিৎসা করাতে, এবং সেই জন্যই এইভাবে তারা তালাবন্দি করে রেখেছেন দুই ভাইকে। সরকারি সাহায্যের আশায় রয়েছেন তারা, দিন গুনছেন তারা। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, নান্টুর সঙ্গে কথা বলবো। নান্টু, কোনো প্রত্যন্ত গ্রামের ছবি এটা নয়, স্মার্ট সিটি নিউ টাউন, সেখানে ১০টা বছর দুই ভাই এইভাবে তালাবন্ধ হয়ে পড়ে রইল, এতদিন কারো নজরে এলো না?
দেখো, একেবারেই এলাকার মানুষ তারা কিন্তু পুরো বিষয়টাই জানতেন এবং তার যা বাবা মা তারা বৃদ্ধ এবং তাদের মা অন্যের বাড়িতে কাজ করে যেটুখানি উপার্জন করে সেটুখানি শুধুমাত্র তাদের খাওয়া দাওয়াতেই চলে যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের চিকিৎসা করানোর যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, সেই অর্থ যোগান তারা দিতে পারছেন না। তোমাকে জানিয়ে রাখি যে নিউটাউন ক্ষুদিরাম পল্লীর বাসিন্দা নমিতা মণ্ডল ও নির্মল মণ্ডল, এই দুজন বৃদ্ধ দম্পতি এবং তাদের দুই সন্তান, তারা একজনের বয়স প্রায় 35 আর 40 বছর দুজনের বয়স হবে এবং তারা প্রায় 10 বছর ধরেই কিন্তু তারা তালাবন্দি অবস্থায় রয়েছে। দুটি ঘরে দুই ভাইকে তালা দিয়ে তাদেরকে কিন্তু আটকে রাখা হয়েছে 10 বছর ধরে এবং সেখানে নেই কোনো লাইট, নেই কোনো পাখা। যদিও পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে পাখা লাইট লাগানো হয়েছিল, কিন্তু তারা সেগুলো ভেঙে দিয়েছে।
কি বললো? পাখা।
কেন তাদেরকে তালাবন্দি করে রাখা হয়েছে? পরিবারের বক্তব্য, যেহেতু তারা মানসিক রোগী এবং তাদের উগ্র মনোভাব রয়েছে এবং তাদের যখনই তালা খুলে তাদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় বা তাদেরকে বাইরে তাদেরকে ঘুরতে পাঠানো হয়, দেখা যায় যে বিভিন্ন বার তারা কিন্তু মারধর, অন্য লোকদেরকে মারধর করেছে এবং যার খেসারত পরিবারকে পোহাতে হয়েছে এবং যাদেরকে মারধর করেছে তার পরিবারের লোকরা বাড়িতে এসে ঝামেলা করেছে। সেখানে দাঁড়িয়ে পরিবারের সদস্যরা কোনো উপায় বুঝতে না পেরে এই দীর্ঘ 10 বছর ধরে তারা কিন্তু এই দুই ভাইকে তালাবন্দি অবস্থায় তাদের কিন্তু ঘরের মধ্যে আটকে রেখেছে। তারা এর আগে যেটুকানি সামর্থ্য এই 10 বছর ধরে তারা যেটুকানি সামর্থ্য ছিল সেটুকানি সামর্থ্যে তারা বিভিন্ন জায়গায়।
নান্টু, তুমি আমাদের সঙ্গে থাকো। এই দুই ভাই, তাদের মা, তিনি কি বলছেন, কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
ভালোই যায় ওষুধ পেলা খালি পুরো ভালোই যায়, ওষুধটা যেই বন্ধ দেয় সেই আবার ঘুরে আসে। লোকে মারে বলে ঘর ভাড়া দেয়, ওকে ডাক্তার টাক্তার দেখাই খাওয়াই, আর ওই ওগো মারে বলে তাই ওকে ছাড়ি নে।
ব্যাংকে আজকে 4,000 টাকা আছে।
যদি একটা ভাড়াটি মারে না তা আমি আর খেতে পূরণ করতে করতে আমি আর পারতিস নে বাবা। তাই বাবু আটকেতে রাখেছি ঘরে সব গ্রিল দিয়ে দিয়ে আটকে রাখেছি। ওগো মার যদি একটা ভাড়াটি মারে তা বাড়ি তুলে ভালো
কাউকে মেরেছে এখন অবধি? কাউকে মেরেছে?
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেকের মেরেছে।
কোনো কোনো মারিয়েছে মারিয়েছে অনেকের মারিয়েছে, তার জন্য তো আটকে নাকি।
নান্টুর কাছে চলে যাব আমি। নান্টু, আমরা দেখলাম ওই অসুস্থ, মানসিকভাবে অসুস্থ এই যে দুই ভাই, তাদের মা, তিনি রীতিমতো, তিনি যে কতটা অপারগ তার চোখের জলই সেটার প্রমাণ দিচ্ছে। আমরা গ্রামে গঞ্জে এই ধরনের ছবি আমরা দেখেছি, এর আগে Zee 24 Ghanta সেই ছবি তুলেও ধরেছে দর্শকদের সামনে। কিন্তু কলকাতার বুকে, যেটা কলকাতার একদম কাছে নিউ টাউন স্মার্ট সিটি, সেখানে এই ছবি, এবং শুধু একদিন দুদিন না, টানা 10 বছর ধরে এরকম একটা অবস্থার মধ্যে পড়ে আছে এবং সরকারি সাহায্যের কাতর আবেদন জানাচ্ছেন ওই বৃদ্ধ দম্পতি।
দেখো, একেবারেই তারা এখন নিরুপায়, তাদের আর সেই সামর্থ্য নেই যে তারা আর এই দুই ভাইয়ের চিকিৎসা করাবে। বৃদ্ধ দম্পতি, তার যে বাবা রয়েছে, এই দুই ছেলের যে বাবা রয়েছে, সে কোনো কাজ করে না। সেও তোমায় জানিয়ে রাখি, সেও কানে শুনতে পায় না, চোখে ঠিক মতো দেখতে পায় না। শুধুমাত্র বাড়িতে উপার্জনের একমাত্র ভরসা হলো তার মা, এবং তার মা লোকের বাড়িতে কাজ করে যেটুকানি উপার্জন করে সেটুকানি শুধুমাত্র খাওয়া দাওয়াতেই চলে যায়। এবং এই যে দুই ভাই, তাদেরকে কিন্তু দুটি ঘরে এই 10 বছর ধরে তালাবন্দি করে রাখা হয়েছে। এবং তাদের খাওয়া দাওয়া বলতে তাদের যে খাওয়া দাওয়া দেওয়া হয় সেটি কিন্তু সেই যে আমরা যেটা দেখেছি যে লকআপ, থানার যে লকআপ থাকে সেই লকআপের মতো যে গ্রিল দেওয়া থাকে, সেই গ্রিলের দরজা রয়েছে, সেই দরজায় তালা মারা রয়েছে এবং তার নিচ থেকেই তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়। যদি কোনোভাবে তাদের সেই তালা খোলা হয় তাহলে কিন্তু যারা সেখানে যাবে তাদেরকে মারধর করা হয়, এমনটাই পরিবারের অভিযোগ। এবং সেই কারণেই কিন্তু তাদেরকে এইভাবে তালা দিয়ে রাখা হয়েছে।
কিন্তু নান্টু, এখানে আরো একটা বিষয় যেটি ওই বৃদ্ধা মহিলা তিনি বলছেন যে তাদের প্রেসক্রিপশন দেখাচ্ছেন, চিকিৎসা চলেছে, যতদিন তার সামর্থ্যে কুলিয়েছেন তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন ছেলেদের চিকিৎসার জন্য। বলছেন যে ডাক্তার ওষুধ দেন, ওষুধ খেলে ছেলেগুলো ঠিক থাকে, কিন্তু যখনই ওষুধের ডোজ বন্ধ হয়ে যায় তারপরেই তারা আবার ওই হিংস্র হয়ে ওঠে। তো সেক্ষেত্রে তার মানেই তো এদের চিকিৎসার দরকার, এবং চিকিৎসা খানিকটা হয়েওছে। প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়েছে যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে বা এই দুজনের চিকিৎসার ব্যবস্থা নেবে প্রশাসন, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, এর আগে পরিবার যেটা জানাচ্ছে, এর আগে বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করেছে, কিন্তু সেইভাবে তারা কোনো সাহায্য পায়নি। এবং আমরা কিছুক্ষণ আগে স্থানীয় যে জ্যাংড়া হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েত প্রধান, তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি বিষয়টি জানেনই না এমনটাই তিনি জানালেন এবং তিনি যেটা বলছেন যে তিনি খোঁজ খবর নেবেন।
একেবারেই একেবারেই নান্টু, আর এখান থেকেই আমরা শুনে নেব স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি কি বলছেন।
বিষয়টা আমরা জানতাম, কিন্তু সমস্যা হচ্ছে বাবা মা যখন সক্ষম ছিল তখন এদের ট্রিটমেন্ট দিয়েছে, বা এরা মাঝে মাঝে হয়তো রাস্তায় চলতে ভালো চলছে, হঠাৎ করে একজনের উপর অ্যাটাক করলো। এটা অনেকবার হয়েছে, এলাকার মানুষ অবজেকশনও করেছে, আমরা তাদের শান্তও করেছি। তার পরবর্তীতে ডাক্তারের কাছে গেছে, ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু মেন সমস্যা বাবা মা এখন শারীরিকভাবে অক্ষম, ওদের যে প্রেশার দিয়ে বুঝিয়ে ওষুধ খাওয়াবে সেটা হচ্ছে না। আর মেন্টালি রুগীদের সমস্যা হচ্ছে যদি ওষুধ ঠিক মতো খাওয়ানো যায় তাহলে বাড়িতে রাখা সম্ভব, কিন্তু সেটা হচ্ছে না, যার জন্য এদের রোগের মাত্রাটা বেড়ে গেছে। এখন যা পরিস্থিতি হয়েছে, এদের চিকিৎসা দিতে গেলে যে মেন্টাল হসপিটালগুলো আছে সেখানে ছাড়া সম্ভব না, কারণ ভালো ডাক্তারও যদি আমরা হসপিটালে দেখি বাড়িতে ট্রিটমেন্ট করি, ওষুধ তো খাওয়ানো যাবে না। আর ধরেন পাড়া প্রতিবেশী বা লোকাল পঞ্চায়েত, তারা তো রোজ এসে ওষুধ খাওয়াতে পারে না, সেটা অসম্ভব ব্যাপার। সেই জন্য মেন তাদের যে হসপিটালে নিয়ে যেতে গেলে প্রশাসনিক সহযোগিতা ছাড়া কোনো মতেই সম্ভব না।
আমরা শুনলাম স্থানীয় পঞ্চায়েত সদস্য তারা কি বলছেন। আমি আবারও একবার নান্টুর কাছে চলে যাব, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। নান্টু, আরো একবার তোমার কাছে জানতে চাইবো, যারা স্থানীয়, তারা প্রতিবেশী, তারা এই ঘটনায় কি বলছে? কারণ প্রায়ই ওনার মা যিনি অসুস্থ যারা, তাদের মা বলছিলেন যে বাইরে চলতে চলতে ওরা একে অপরকে অ্যাটাক করে দেয়, রাস্তাঘাটে লোকজনদের অ্যাটাক করে। এবং আমরা থাকবো।
নান্টু, আমি যাব তোমার কাছে, আহেলি একটু ইন্টারাপ্ট করছি। ইতিমধ্যেই আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি, স্থানীয় পঞ্চায়েত প্রধান রীতা গায়েন রয়েছেন আমাদের সঙ্গে। রীতা দেবী, এই তো পরিস্থিতি, এই অবস্থা, 10 বছর ধরে তারা মানসিকভাবে অসুস্থ এবং বৃদ্ধ দম্পতি, তাদের বাবা মা, তারা বলছেন, হাত তুলে দিয়েছেন, তারা অপারগ, আর চিকিৎসা চালাতে পারছেন না। আপনাদের তরফ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে? আপনারা কি চিকিৎসা করাবেন বা প্রশাসনিক তরফ থেকে কি ধরনের সাহায্য আপনারা করতে, মানে সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেবেন?
দেখুন, আমি তো প্রথম কথা আমি জানি না ব্যাপারটা, আমি আপনাদের কাছেই প্রথম শুনলাম। আমি জানি না, জানলে নিশ্চয়ই আমরা আমাদের মতো করে একটা ব্যবস্থা করতে পারতাম। এই ব্যাপারটা যেখানে হয়েছে আমরা আপনাদের মারফতে যখন জানতে পারলাম তখন আমরা নিশ্চয়ই এর ব্যবস্থা নেব এবং সরকারি মতে যেটা চিকিৎসার দরকার ওদের, আমরা নিশ্চয়ই সেই চিকিৎসার জন্য ওদের সাহায্য করব।
রীতা দেবী, বিষয়টা হচ্ছে এটা একদিন দুদিনের বিষয় নয়, এটা টানা 10 বছর ধরে এইরকম পরিস্থিতির মধ্যে ওই দুই ভাই রয়েছেন। আপনি এখন জানতে পারলেন Zee 24 ঘন্টার মাধ্যমে, তাহলে আপনি কি নিজের থেকে এবার তাহলে ইনিশিয়েটিভ নেবেন? নিজের থেকে কি সাহায্যের হাত বাড়াবেন?
দেখুন, আমি যখন শুনলাম, আমি নিশ্চয়ই, আমি এখন নার্সিংহোমে আছি আমার হাজবেন্ডকে নিয়ে, আমি নিশ্চয়ই গিয়েই বাড়িতে গিয়েই আমি ওখানে যাব। আপনারা যে অ্যাড্রেসটা দিলেন আমি নিশ্চয়ই ওখানে যাব, গিয়ে আমি জিনিসটা দেখব, পরিস্থিতিটা দেখব, দেখে আমাদের সরকারি নিয়মে যেভাবে যেগুলো ব্যবস্থা আছে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো।
অনেক ধন্যবাদ রীতা দেবী।
স্থানীয় পঞ্চায়েত প্রধান তার কি বক্তব্য আমরা শুনলাম, আমরা কথা বললাম, তার প্রতিক্রিয়া নিলাম এবং এই প্রসঙ্গে আমরা আরো একবার শুনে নেব এই যে দুই অসুস্থ ভাই, তাদের মা কি বলছেন।
একটার নাম সুজিত আর একটার নাম সুজিত শ্রীপদ মণ্ডল আর সুজিত মণ্ডল।
আচ্ছা, এদের কি সমস্যা কি হয়েছে এদের?
এদের সমস্যা হয়েছে প্রথম থেকে ওরা ঝামেলা অশান্তি কোনোদিন করিনি। ওরা বউ চলে যাওয়ার পর কাজকর্ম সব বন্ধ দিয়েছে, দিয়ে অথম মরে গিয়ে মাথার বেড়ে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে।
তাও কত বছর এটা?
এরা ধরতে গেলে এই 20 বছর হবে,
আর এই যে আপনারা এই যে ঘরে তালা মেরে রেখে দিয়েছেন, এটা কত বছর ধরে তালা মারা রয়েছে?
এরা প্রায় 10 বছর হবে।
কেন তালা মেরেছেন কেন?
কেন ওই লোককে মারে আমি ক্ষতিপূরণ করে দিয়ে দেওয়ার পারতি না, তাই আমি নাকি দিছি ক্ষতিপূরণ, আমি আর মোটে পারতি না। লোকে এসে আমার বাড়ি ঘর তো ভেঙে দিয়ে গেছে আপাতত। তাও আমি বলি কি আমার ছেলেগুলো আমার সন্তান আমার কোলে মরুক, আমি ঘরে নাকি। আমার সবকে হাতে পায়ে ধরেছি যে আমার ছেলেগুলো ভর্তি করো ভর্তি করো, বলে আমরা এর দায়িত্ব নেব না। গ্রামের মানুষ বলে আমরা এর দায়িত্ব নেব না। খাবার দেই, ঘরে দরজার তোলা দিয়ে দেয়, আর যদি অসুবিধা হয় তখন সেই ভাত আবার চাইলে আমার গায়ে ফেলে মারে, আবার ভাত চাই, আবার আবার জোগাড় করি কুড়ে আবার দেই, এই কুড়ে কুড়ে নাকিছি ঘরে খোলা কি।
এমনি কোনোদিন তালা খোলেননি 10 বছরের মধ্যে?
আমি তালা খুলেছি বাবা, ওইখানে ওই গ্রামের ধারে আগুন লেগেলো, যখন খুব আগুন জ্বলতে হলো, তো আমি কাছে কি আমার বাবা তুই ঘরতে বেরো, সব জায়গায় আগুন লেগেছে, যদি তুই কারেন্টে পড়িস তা তুই আমার বাইরে বেরো। তো মামার সাথে বেরিয়ে কিছু করিনি, সেই আগুন টাগুন সব পেজে গেলি, তারপরে আমি ওর আবার ওই ঘরে তালা দিয়ে নাকিছি। আমার কথা শোনে।
বা চলে যাবো নান্টু, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি বলছেন যে তিনি সবেমাত্র জানলেন, এরপর তিনি ঠিকানা নিয়ে তাকে দেয়া হয়েছে, আমাদের কাছ থেকে তিনি ঠিকানা পেয়েছেন এবং তিনি যোগাযোগ করার চেষ্টা করবেন। কিন্তু এখানে বারবার একটাই প্রশ্ন উঠছে যে স্মার্ট সিটি নিউ টাউন, সেখানে এই ধরনের একটা ঘটনা, এটা কোনো গ্রামগঞ্জ নয়, একটা স্মার্ট সিটি কলকাতার পাশের শহর, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে এবং সেটা একদিন দুদিন না, টানা 10 বছর ধরে এরকম পরিস্থিতির সঙ্গে যুঝছেন। এবং ওই বৃদ্ধা দম্পতি, বিশেষত ওই ছেলে দুটোর মানসিক অসুস্থভাবে যে দুই ভাই, তাদের মা বলছেন যে তিনি এর আগে বহুবার বহুজনের কাছে সাহায্যের জন্য গিয়েছেন, কিন্তু তিনি সাহায্য পাননি। তাহলে কোথায় এই মিসিং লিঙ্কটা কি? কেন এই ধরনের মিসকমিউনিকেশন, এই ধরনের একটা ঘটনা যেখানে রয়েছে এত বছর ধরে, 10-10টা বছর ধরে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে নিউ টাউনের মতো একটা স্মার্ট সিটি, সেখানে দাঁড়িয়ে এরকম ঘটনা রীতিমতো কিন্তু অবাক করে দিয়েছে প্রত্যেককেই। আর প্রায় 10 বছর এই দুই ভাই তারা ঘরের মধ্যে তালাবন্দি অবস্থায় রয়েছে এবং পরিবারের যেটা দাবি যে তারা এর আগে যোগাযোগ করেছিল বিভিন্ন জায়গায়, কিন্তু তারা সঠিক যে পদ্ধতি সেই পদ্ধতি এবং সঠিক যে জায়গা সেখানে তারা পৌঁছতে পারেনি। তার কারণ এই বৃদ্ধ দম্পতির দুই ছেলে ছাড়া আর কেউ নেই এবং এলাকাবাসী তারা রয়েছে। কিন্তু এলাকাবাসী তাদের যেটা বক্তব্য যে যখন এই দুই ছেলে বাইরে বেরোয় এবং যখন মারধর করা হয় তারপরে এলাকাবাসীরাই কিন্তু ক্ষিপ্ত হয়ে তার বাড়িতে পৌঁছয় এবং তার বাড়িতে গিয়ে ঝামেলা করে। সেখানে দাঁড়িয়ে এই যে দুই ভাই তাদের যেহেতু তাদের যে অবস্থা সেই অবস্থায় তাদের কন্ট্রোল করা অনেকটাই সমস্যা, সে কারণে দাঁড়িয়ে এলাকার বাসিন্দারা কিন্তু কেউ সেইভাবে তাদের সাহায্যের জন্য এগিয়ে আসেনি। কয়েকজন তারা কিন্তু এগিয়ে এসেছেন, আর্থিকভাবে কিছু সহযোগিতা করলেও সেটা তাদের পক্ষেও প্রতিনিয়ত বা প্রতি বছর টানা সম্ভব নয়। সেই কারণেই কিন্তু এই বৃদ্ধ দম্পতি যেহেতু তাদের আর সামর্থ্য নেই, সেখানে দাঁড়িয়ে তাদের পাশে আর কেউ দাঁড়াতে চায়নি বা দাঁড়ায়নি। এবং এখন যেটা এলাকার বাসিন্দারাও বলছেন যে এই মুহূর্তে যে সরকারি সাহায্য বা প্রশাসনের সাহায্য সেই ছাড়া কোনোভাবেই এই দুই ভাইয়ের চিকিৎসা করা সম্ভব নয়। এবং প্রত্যেকেই আর্জি করছেন যে যাতে অতি দ্রুত 24 ঘন্টার মাধ্যমে এই খবর সম্প্রচার হওয়ার পর যদি প্রশাসনের কাছে এই খবর গিয়ে পৌঁছয় এবং তারা যাতে সহযোগিতা করে, সেই আর্জি কিন্তু প্রত্যেকে জানিয়েছেন। এবং সেই দিকেই কিন্তু এই পরিবার এবং এলাকার মানুষ তারাও কিন্তু তাকিয়ে রয়েছে যদি সাহায্য পায় এবং এই ছেলে দুটো যাতে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে সেই দিকেই কিন্তু সকলেই তাকিয়ে রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।